আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। আমাদের এই ফার্নিচারগুলোর 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো আলহামদুলিল্লাহ আজকে দেখাই দিব EVA FURNITURE-এর নতুন আরেকটা ফার্নিচার নিয়ে হাজির হয়েছে, সেটা হচ্ছে তার্কিশ খাট। তো তার্কিশ খাট কিন্তু সবারই পছন্দের একটা আইটেম। তো আলহামদুলিল্লাহ দেখাই দিব আজকে দেখতে দেখার মতো সৌন্দর্য ফার্নিচারগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো আমি সেই খাটটা আজকে আপনাদের দেখাই দিই, যেটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল তার্কিশ খাট। তো এই খাটটা হচ্ছে এই যে এই খাটটা EVA FURNITURE আবার নিয়ে চলে আসছে, এখনও কিন্তু বক্সে উঠানো হয়নি। তো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো অনেক কাস্টমারই বলে থাকে যেগুলো হাতে করা হয় না, মেশিনে করা হয়। তাদের উদ্দেশ্যে আমি বলে থাকি আমাদের এই ডিজাইনগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়। আমাদের এখানে কোনো মেশিনের অপশন নাই, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে, পুরাই ফ্রেশ কাঠে ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচার নিতে চাইলে অবশ্যই অবশ্যই আপনারা EVA FURNITURE ভিজিট করতে পারেন। তো দেখেন ডিজাইনের কাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আমাদের এখানে কোনো ম্যাশিংয়ের অপশন নাই, যা ডিজাইনগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করি। এখন পর্যন্ত দেখেন প্যারাক প্লাস এভরিথিং কোনো কিছু কিন্তু রিমুভ করা হয়নি। তো এই খাটটা ভিআইপি বক্সও যদি নিতে চান, এই খাটটার প্রাইস পড়বে 2,10,000 টাকায়, আর ডিসকাউন্ট সহ আপনারা পেয়ে যাচ্ছেন 2 লক্ষ টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো তারপরে দেখাবো একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। এই তাজমহল খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এটাও কিন্তু পুরো ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো দেখেন এই যে আমাদের ডিজাইনের কাজগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজগুলো করা হয়। এখন পর্যন্ত আইকা বুশি কোনো কিছু কিন্তু এখনো রিমুভ করা হয়নি, সরাসরি আপনার কিন্তু চোখের সামনেই আছে। তা আমরা চেষ্টা করি বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার আনার জন্য, কারণ কোনো কাস্টমার যেন আমাদের থেকে ব্যাড কমেন্টস না বলে যে EVA FURNITURE একটা ফার্নিচার নিয়েছি খারাপ হয়েছে বা এরকম কিছু না বলতে পারে। আমরা সে চেষ্টাটা করি ফার্নিচার ওনার আমরা। তো দেখেন দেখতে দেখার মতো সৌন্দর্য এই যে ডিজাইনের কাজগুলো আপনার সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়েছে। দেখেন এই যে ডিজাইনের কাজগুলো কতটা সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, পুরা সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এটার ভিতরে জাস্ট খালি এই যে জিনিসগুলো দেখতে সৌন্দর্যের জন্য এটা জোড়াতালিটা ইউজ করা হয়েছে, কিন্তু সম্পূর্ণ পুরো ফুল কাঠের ভিতরে নেওয়া হয়েছে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে 90,000 টাকায়। আমরা যেটা হচ্ছে মিনি তাজমহল খাট যেটা আমরা বলে থাকি, তো এই খাটটার প্রাইস পড়বে 90,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে এসে ঘুরে যেতে পারেন। তো আজকে দেখাবো আরেকটা খাট। এই খাটটা হচ্ছে বাহুবলী খাট, আমরা নামকরণ দিয়েছিলাম। তো এই খাটটা কিন্তু একটি ভাইরাল একটি খাট, আলহামদুলিল্লাহ সবারই পছন্দের এই খাটটা।
সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে, সম্পূর্ণ নতুন মডেলের তৈরি করা। এটার ভিতরে সম্পূর্ণ গোলাপগুলো আমরা বাড়ায় বাড়ায় সম্পূর্ণ চেষ্টা করেছি একটু ইউনিকভাবে করার জন্য। তো এই খাটটার উচ্চতা প্রায় 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, সলিড মোটা হচ্ছে 6 ইঞ্চি মোটাটা ইউজ করা হয়েছে। দেখেন ডিজাইনের কাজগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়। দেখেন এই যে কাজের কোয়ালিটিগুলো, হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখেন কতটা বড় গোলাপের কতটা বড় করে শেপ দেওয়া হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। দেখেন এই যে গোলাপের ফিনিশিংটা, আমরা হচ্ছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই ডিজাইনগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। তো আপনারা যেমন এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার নিতে চান রিজনেবল প্রাইজে অথেন্টিক ফার্নিচার, অবশ্যই অবশ্যই ফার্নিচার আসতে পারেন। তো এই খাটটা নিতে চাইলে এর প্রাইস পড়বে 2,20,000 টাকায়, আর ডিসকাউন্ট সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন 2 লক্ষ টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে এই প্রেসিডেন্সিয়াল বাহুবলী খাটটা। দেখেন এর মোটা ফিটনেসটা আপনার নিজ চোখে কিন্তু আমাদের কাঠের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত কোনো কিছু কাটা হয়নি। দেখেন আইকা ভুসি সব কিছু কিন্তু আপনাদের চোখের সামনে আছে, কারণ আমরা সবসময় র অবস্থায় রাখি। আমাদের একটা উদ্দেশ্য থাকে কাস্টমার যেন আনহ্যাপি না হয়ে আমাদের ফ্যাক্টরি থেকে না যায়, কারণ আমরা সবসময় ফ্রেশ কাঠের ফ্রেশ ফার্নিচারগুলো রাখি র অবস্থায়। আমাদের চেষ্টা থাকে কাস্টমার যেন ভালো একটা ফার্নিচার নেয় রিজনেবল প্রাইজের ভিতরে। তো এই খাটটা হাইসা হচ্ছে 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গর্জন কাঠের মাচা, ডাসাও সেম গর্জন কাঠের ডাসা আমরা ইউজ করেছি। তারপরে দেখাবো আর একটা প্রেসিডেন্সিয়াল খাট। এই খাটটা EVA furniture one piece sample হিসাবে তৈরি করেছে বাংলাদেশের ভিতরে। তো এই খাটটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো এই খাটটাও উচ্চতা প্রায় 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করা হয়েছে। সম্পূর্ণ সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এই পায়াটা কিন্তু আমরা অনেক মোটা পায়া নিয়ে করা হয়েছে, এটা হচ্ছে 6 6 মোটা পায়া নিয়ে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। দেখেন গোলাপের ফিনিশিংটা কতটা চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হওয়ার মতো এই ফার্নিচারগুলো। তো এই খাটের কারুকার্যগুলো আপনারা দেখেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়েছে। তো দেখতে দেখার মতো সুন্দর। দেখেন এই যে গোলাপের ফিনিশিংটা আর এই যে টপ থেকে গোলাপগুলো ফোটানো হয়েছে, এগুলা কিন্তু সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করা হয়েছে। যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছরের উপরে, তারা অভিজ্ঞ মিস্ত্রি আর তারা এই কাজগুলো করে থাকে। আমাদের ফার্নিচারগুলো ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় ফ্রেশ কাঠে আনার জন্য। পুরো 6 ইঞ্চি মোটাটা কিন্তু এটার ভিতরে নেওয়া হয়েছে। দেখেন ডিজাইনের কাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। এটার সাথে ভিআইপি বক্স দেওয়া হয়েছে। আর এখান দিয়ে আপনার ডয়ার সিস্টেম আছে, সেটা হচ্ছে এখান দিয়ে আমরা একটা ডয়ার সিস্টেম করে দিয়েছি নিচে, কারো যেন বোঝার চোরেরও বোঝার অপশন থাকবে না যে এখান দিয়ে একটা কি আছে না আছে, কারণ আমরা ওরকমভাবে সিস্টেম করে দিচ্ছি। আপনার আর্মস বা যাবতীয় সবকিছু কিন্তু এটার ভিতর রাখতে পারেন ইনশাআল্লাহ। তো এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে 2,40,000 টাকায়। ডিসকাউন্ট সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন 2,20,000 টাকায় এই খাটটা পেয়ে যাচ্ছেন। আর তাজমহল খাট কিন্তু সবার একটা পছন্দের খাট থাকে। তো এই তাজমহল খাটটার উচ্চতা প্রায় 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই সম্পূর্ণ কাজগুলো করা হয়েছে। আমাদের কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখেন কত চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবারই পছন্দ হওয়ার মতো এই ফার্নিচারগুলো। তো এই তাজমহল খাটটার প্রাইস পড়বে 1,60,000 টাকায়, আর ডিসকাউন্ট সহ আপনারা পেয়ে যাচ্ছেন 1,50,000 টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো এগুলোর হাইসা হচ্ছে 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসাও সেম চিটাগাং গর্জন কাঠের, আমরা ডাসা ইউজ করেছি, দেখতে দেখার মতো সৌন্দর্য। এই খাটটা অবশ্যই নিতে চাইলে EVA FURNITURE আউটলেটে আসতে পারেন। তো তারপরে দেখাই দিব হচ্ছে মিস্ত্রিরা দেখেন নিখুঁতভাবে কিন্তু কাজ করতেছে। আমাদের এখানে আল্লাহর রহমতে 10 জন উপরে লেকার মিস্ত্রি কিন্তু কাজ করে, এটা আপনার দেখা হয়েছিল ইনশাআল্লাহ। দেখেন সম্পূর্ণ নিখুঁতভাবে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। এখন সিলারটা ঘষা হচ্ছে, এটা হচ্ছে কাঠে কাঠ কালার করা হবে। আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন এই দুইটা furniture, তো এটার কিন্তু কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে। তারপরে এই খাটটার কিন্তু কাজ চলতেছে। এটা হচ্ছে খাটটার আমরা নাম দিয়েছিলাম হচ্ছে রাজারানী খাট। এটারও কিন্তু সেম মোটা হচ্ছে 6 ইঞ্চি মোটাটা কিন্তু এটার মধ্যে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজগুলো আমরা করে থাকি। দেখেন এই যে নিখুঁতভাবে কিন্তু মিস্ত্রিরা কাজ করতেছে। তো এই খাটটার প্রাইস পড়বে 1,60,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো তারপরে এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে আপনার 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো তারপরে দেখাই দিব, এখানে দেখেন মিস্ত্রি কিন্তু এটারও কাজ চলতেছে। এই খাটটা হচ্ছে আপনার তার্কিশ খাট। এই খাটটাও আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন। তো এই তার্কিশ খাটটা হচ্ছে ছোট পাখাটা ওইখানে, আর হচ্ছে বড় পাখাটা কিন্তু কাজ চলতেছে ঘষা মাজার। তো এটা হচ্ছে সিলারটা ঘষা হচ্ছে, এটা হচ্ছে কাঠ গোল্ডেন হবে, আর ওইটা হচ্ছে কাঠ কালার হবে। তো দেখতে দেখার মতো সৌন্দর্য। এই খাটটা সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে 90,000 টাকায়। তো আমাদের আউটলেটে ইনশাল্লাহ ইউজ পরিমাণ furniture আছে। তো রিজনেবল প্রাইজে অথেন্টিক furniture যদি কেনাকাটা করতে চান EVA FURNITURE ফ্যাক্টরিতে, অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। তো যারা বিশ্বাস করতে চান না আদৌ কি EVA FURNITURE আসছে কিনা, তাদের উদ্দেশ্যে আমার একটু কথা আছে। আপনারা সরাসরি EVA FURNITURE ফ্যাক্টরিতে আসেন, দেখেন যে EVA FURNITURE আদৌ কি আসছে কিনা। তো তারপর আমি একটু মাচা হাইসা সব কিছু আজকে আপনাদের দেখা যাবে বিস্তারিত। তো এটা হচ্ছে ওই যে আপনার বাহুবলী খাটটার, এটার ডিজাইনটা একটু অন্যরকম, আর ওই যে খাটটা প্রথমে দেখাইলাম ওইটার ডিজাইনটা একটু অন্যরকমভাবে করা হয়েছে। তো দেখেন এই যে এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি হাইসাগুলো, আর এটা হচ্ছে আপনার গর্জন কাঠের ডাসা, এটা হচ্ছে গর্জন কাঠের ডাসা। তো এখানে হচ্ছে চিটাগাং গামারি কাঠের মাচা, এটা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা। দেখেন এটার মোটা ফিটনেস, এটা কিন্তু 1.5 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে 1 ইঞ্চি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠটা কতটা মোটা কাঠ আপনারা দেখতে পাচ্ছেন গর্জনের। তো আর এগুলো হচ্ছে হাইসা, এখানে আমাদের সব ফার্নিচার রাখা হয়েছে। আরেকটা খাট হচ্ছে এটা, এটা 5 feet by 6 feet, 5 feet by 7 feet. এই খাটটা যদি নিতে চান এটার প্রাইস পড়বে 45,000 টাকাও। এটা কিন্তু সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া, সূর্যমুখী ডিজাইনের। যাদের ছোট ফার্নিচার নিতে চান অবশ্যই নিতে পারেন। 5 ফিট বাই 7 ফিট এই খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে 45,000 টাকায়। সরি দুঃখিত, এটা হচ্ছে আপনার 55,000 টাকায় এই খাটটা পেয়ে যাবেন রিজনেবল প্রাইজে। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে এই খাটটা। পুরা হচ্ছে সিজনিং কেমিক্যাল করা হয়েছে, 360 ডিগ্রি তাপমাত্রা গরম করা হয়েছে। তো আমাদের এখানে কিন্তু মিস্ত্রিরা কাজ করে, প্লাস হচ্ছে লেকার মিস্ত্রি। এখন দেখেন কত পরিমাণে ধুলা কিন্তু আমাদের এখানে পড়ে রয়েছে। মেকআপ ছাড়া সুন্দর লাগে না কিন্তু কোনো জিনিসই, যদি সেটা মেকআপ করা হয় সেটা কিন্তু অনেক সুন্দর লাগে, এটা আপনারা সবাই জানেন। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের ডাইরেক্ট মেকআপ ছাড়া করা হয়েছে, একবার র অবস্থায় রাখা হয়েছে যেটা বলা হয় আর কি। একটা জিনিস যখন সুন্দর করে কালার করে মেকআপ করা হয় সেটা কিন্তু আপনার বোঝারও অপশন থাকে না, যেটার ভিতরে আমরা কি কাঠটা ইউজ করেছি এটা আপনারা বুঝতেও পারবেন না। কিন্তু যখন র অবস্থায় রাখা হবে আমাদের কাঠের কোয়ালিটি, গুণগত মান আপনারা সবই বুঝতে পারবেন। তো এই খাটটা আরেকটা দেখাই দেবো, 24-25-এর নতুন মডেল, আপডেট মডেলটা তৈরি করছি। এই খাটটা উচ্চতা প্রায় 8 ফিট, পাশ হতে 6 ফিট, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া, সেম ডিজাইনের সেম কারুকার্য, পুরো ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। তো এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে 1,90,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। দেখেন গোলাপের ফিনিশিংটা কতটা চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন গোলাপের ফিনিশিংটা কতটা চমৎকারভাবে এই কারুকার্যগুলো করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। তো আমরাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ডিজাইন করে থাকি। এই খাটটার এখন কিন্তু আপনাদের বোঝারও কোনো অপশন নাই যেটার ভিতরে আমি কি কাঠটা মেরে দিচ্ছি, কিন্তু যখন র অবস্থায় থাকবে তখন কিন্তু আপনার পছন্দ হবে না এই খাটটা। যখন আমরা কালারটা করব তখন আপনার পছন্দ হবে, কারণ একটা জিনিস মেকআপ ছাড়া কিন্তু কোনো জিনিসই কিন্তু সুন্দর লাগে না, এটা আপনারা সবাই জানেন। তো এইটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা ভিআইপি একটি ড্রেসিং টেবিল বললেও চলে, সিম্পলের ভিতরে। এই ড্রেসিং টেবিলটার উচ্চতা প্রায় হচ্ছে 6.5 ফিট, আর এদিকে হচ্ছে আপনার 4 ফিট। এটা হচ্ছে একটা গ্লাস সিম্পলের ভিতরে। আর এটার বসার জন্য ভিআইপি একটা টুল আমরা ইউজ করেছি, চিটাগাং সেগুন কাঠে, পুরো ফ্রেশ কাঠে। আর আমাদের ফাইবারগুলো আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি এই ফার্নিচারগুলো পুরো ফিরিয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। আর এটা কিন্তু তিন তিন মোটা কাঠ নিয়ে করা হয়েছে, জোড়াতালি ছাড়া ইনশাআল্লাহ। সবারই পছন্দ হওয়ার ড্রেসিং টেবিলটা।
আমাদের সব ফার্নিচারগুলো র অবস্থা রাখা হয়। তো এখানে চেয়ার আছে, চেয়ারের কাজগুলো দেখেন আর টপটা দেখেন আপনারা, পুরাই ফ্রেশ কাঠ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলা। তো এই দেখেন এই পিলারটা, সরি পায়াটা, এই পায়াটা হচ্ছে 3-3 মোটা পায়া নিয়ে করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ কাজ করা হয়েছে। ইউজ পরিমাণ ফার্নিচার আছে ইনশাআল্লাহ। বিশ্বাস হচ্ছে মেন। আপনারা যারা রিজনেবল প্রাইজে EVA FURNITURE থেকে কেনাকাটা করবেন অবশ্যই নিতে পারেন। তো এই টপ গোলাপ খাটটার প্রাইস পড়বে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে, এটা 90,000 প্রাইস পড়বে। এই খাটটার প্রাইস পড়বে মিনি তাজমহল খাট, এটা 90,000 প্রাইস পড়বে। এই তার্কিশ খাটটার প্রাইস পড়বে, ওইখানে আপনারা দেখছেন হচ্ছে ঘষা মাজা করতেছে, আর এটা হচ্ছে ঘষা মাজা ছাড়া পুরো র অবস্থা রাখা হয়েছে তার্কিশ খাটটা। তো এই তার্কিশ খাটটার প্রাইস পড়বে 90,000 টাকা, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে। নতুন নতুন মডেল EVA FURNITURE চেষ্টা করে সবসময় আনার জন্য। তো walshokis যাদের প্রয়োজন রিজনেবল প্রাইসে অবশ্যই নিতে পারেন, সম্পূর্ণ কাঠের ভিতর নেওয়া। তো এই ওয়াল শোকেসটার প্রাইস পড়বে হচ্ছে 85,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। আমাদের এই ফার্নিচারগুলোর 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ইনশাল্লাহ ঠকবেন না। ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচার আপনার EVA FURNITURE পেয়ে যাবেন রিজনেবল প্রাইজে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার আনার জন্য, আর আমি যেন সব সময় র অবস্থায় বিজনেস করতে পারি আর আপনাদেরও দেখাইতে পারি ইনশাআল্লাহ। আর আমার EVA FURNITURE ইনশাআল্লাহ যতদিন থাকবে ততদিন ইনশাআল্লাহ আপনার র অবস্থায় EVA FURNITURE ফ্যাক্টরি থেকে ফার্নিচার পেয়ে যাবেন রিজনেবল প্রাইজে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। অথেন্টিক হচ্ছে এমন একটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। আমাদের ফার্নিচারগুলোর 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট রিপ্লেস করা হবে ইনশাআল্লাহ। আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা আমাদেরকে ট্রাস্ট করে ফার্নিচার কেনাকাটা করবেন ইনশাআল্লাহ ঠকবেন না, ভালো ফার্নিচারই আমি দেওয়ার চেষ্টা করবো EVA FURNITURE ফ্যাক্টরি থেকে। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি আর আপনাদের মাঝে অথেন্টিক ফার্নিচার টানতে পারি। আপনারা যারা রিজনেবল প্রাইজে ভালো ফার্নিচার কিনতে চান, ভালো একটা ব্র্যান্ডের চিটাগাং সেগুন কাঠ, ইনশাআল্লাহ চিটাগাং সেগুন কাঠ কোনোদিনও ঘুণে ধরবে না, আমি এটা গ্যারান্টি দিতেছি ইনশাআল্লাহ। আর আমার বাবা সবসময় একটা কথা বলতো যে সবসময় সৎভাবে বিজনেস করবা, তাহলে সৎভাবে যে বিজনেস করবে সে কিন্তু টিকে যাবে ইনশাআল্লাহ। এই ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে যে কোনো ব্যবসায়ী হোক, সে যদি সততা দিয়ে বিজনেসটা করে তাহলে তার টিকা অবশ্যই জরুরি থাকে। আর যে সততাভাবে বিজনেস করবে না, কাস্টমার সাথে দুই নাম্বারই করবে, তার কিন্তু ব্যবসা ইনশাআল্লাহ টিকবে না, এটা সবাই জানে। তো আমি চেষ্টা করি সবসময় সৎভাবে বিজনেসটা করার জন্য ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি অ্যান্ড আপনাদের মাঝে সবসময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে আসতে পারি। আর যারা রিজনেবল প্রাইজে ফার্নিচার কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই EVA FURNITURE imo WhatsApp number আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ঠকবেন না। ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচার আপনার EVA FURNITURE থেকে পেয়ে যাবেন, কম দামে ভালো ফার্নিচার ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে আমাদের এই ফার্নিচারগুলোর 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় আপনাদের মাঝে সততাভাবে বিজনেসটা করতে পারি। আমাদের এই প্রতিষ্ঠান গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান, ইনশাআল্লাহ ভালো বেস্ট ফার্নিচার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।